সেইখানটায় লড়াই করত আমার পশ্চিমবাংলার স্বার্থে, আমার দেশের জনগণের স্বার্থে সে বুক দিয়ে কথা বলতো না, আমরা কখনো এটা সমর্থন করি না। আর তারা চুপি চুপি পালিয়ে গেল। আর আজকে এখন ঝাঁপাচ্ছে, বলছে আমরাই লড়াই করছি বিজেপির সাথে। কখনো হয়? বিজেপি না থাকলে তৃণমূল থাকবে না, আর তৃণমূল না থাকলে বিজেপি থাকবে না। সেই কারণে আমাদের দুজনের সঙ্গে লড়াই করতে হবে। আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমাদের সামনে পঞ্চায়েত আসছে, সেই পঞ্চায়েত আমাদের মানুষের জনগণের পঞ্চায়েত করতে হবে। সেখানে লুটের পঞ্চায়েত থাকবে না। আমার যারা নিচু স্তরে আমরা আর যারা আছি গরিব মানুষরা, যারা আমরা কথা বলতে পারি পঞ্চায়েতে, আজকে কি বলছে? আজকে বলছে না, সেই সব ভোট করা চলবে না, কারণ তাদের চুরিটাকে আরো বাড়িয়ে নেওয়ার জন্য তারা ভোটে আসতে চায় না। দেখলেন না, আসার সঙ্গে সঙ্গে আমাদের সমবায় ছিল, আমাদের গরিব মানুষের স্বার্থে, আমাদের আদিবাসীদের ল্যাব ছিল, ও আদিবাসীর সব মানুষের জন্য সেই ল্যাবগুলোকে আজকে বন্ধ করে দিয়েছে। আর আজকে বলছে আমরা উন্নয়ন করছি, দুয়ারে সরকার। আজকে দিদির হচ্ছে রক্ষা কবচ, বিভিন্ন রকম চক্রান্ত করছে। পশ্চিমবাংলার মানুষ আর ভুলবে না। আজকে আমার শিক্ষিত বেকার ছেলেরা, আমরা যখন কেরালায় গেলাম, আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি যখন সম্মেলন করতে গেলাম এবং ফিরে আসার সময় আমার পশ্চিমবাংলার ছেলেরা কত কষ্ট করে তারা কাজে গেছিল, কত কষ্ট ট্রেনে করে আসছে, কোথায় দুয়ারে বসছে, বাথরুমে বসছে, কিসের জন্যে? সরকার দায় নেবে না, তার ভাবনা নেই। কিসের সরকার? আমার রাজ্যের মানুষকে যদি না বাঁচাতে পারে, কিসের সরকার? আপনারা প্রশ্ন করবেন না। সেই কারণে আজকে প্রত্যেক জায়গাতে তারা বাধা খাচ্ছে। আর যারা দল বদল করছে নিজেদের স্বার্থে, তারা বলছে আমরাই এখানকার অনেক আমাদের যারা অনন্তদা বলেছেন, আজকে বড় বড় কথা বলছেন কিসের জন্যে? তারা ভোট করতে দেয়নি, তারা ভয় করছে। মানুষ যদি সংগঠিত হয় তাহলে তাদের পা রাখার জায়গা থাকবে না। সেই কাজটা আপনাদের করতে হবে। আমরা তো এলাম চলে গেলাম, সেই দায়িত্ব আপনাদের নিতে হবে। প্রত্যেক জায়গাতে বুক দিয়ে আপনারা আগলে রাখবেন, একটা ভোট লুট হতে দেবেন না। আমাদের অনেক সহ্য করতে হয়েছে, আমাদের অনেক কমরেডকে তারা মেরেছে, ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, জরিমানা করেছে, কিসের জন্যে? আমরা ভুলে যাইনি। আমাদের নেতৃত্ব যারা ছিলেন, বীরভূমে দেখেছেন, অন্য অন্য জায়গায় দেখেছেন কি অপরাধ করেছিল। একমাত্র বামপন্থী করে বলে তাদেরকে কান ধরে উঠবোস করিয়েছিল। আমরা কি ভুলে গেছি?